দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে চিকন চালের সাথে মোটা চাল, পুরান চালের সাথে নতুন চাল, এই যে মেশানোর কাজ চলছে। এই যে দেখেন, এই দেখেন নাজির শাহের চাল এটা মিক্স করতেছে। দেখেন এটার সাথে এই যে এই চালগুলো মিশে, এই যে নওগাঁর এই যে এটা মিনিকেট চাউল, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন চাল মেশালো ফ্রেশের প্রিমিয়ার নাজিরশাহর চাল, হ্যাঁ, তানভীর ফুড লিমিটেড। এটার সাথে মেশানো হলো এই যে নওগাঁর এই চালটা, রহমান হাই সুপার। এই যে দেখেন কিভাবে মিশাইছে চাল,
দেখো দেখিস কখন ফিনিশ টাইম তোর হাফ হচ্ছে বাবা।
দেখছেন? এই যে দেখেন চাল মিশাইছে, কত সুন্দর করে চাল মিশাইছে।
এ আর এখন ডাক ধরে।
এই চাল ব্যবসায়ীদের একটা প্রতারণা।